নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, শীত চলে এসেছে। শীতের মধ্যে রাত্রে ভাত খেতে আমার ইচ্ছে করছিল না, তাই রুটি সবজি রান্না করলাম। ভাবলাম ঘুগনিটা চিকেন দিয়ে তৈরি করব। তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। মশলাটাকে বাটিতে তুলে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। আমি এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, লং এলাচি, দারচিনি, খালি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে শিলনোড়ায় বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হতে হতে আমি এর আগে আমি কুকারে মটর আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। দুই তিনটা সিটি দিলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখো। রুটির সাথে খুবই দারুণ লাগে। আমরা তো নর্মালি বুগনি খেয়ে থাকি, কিন্তু চিকেন দিয়ে বুগনির মধ্যে চিকেনটা দিয়ে দেখো দারুণ লাগে খেতে। আর রুটির সাথে তো জমে যায়। অবশ্যই একবার বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা চিকেন এর মধ্যে দিয়ে দেব। দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আমি এখন ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি আগে থেকে। আমি এখন মশলাটার মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রাতে রান্নাটা করছি তাই কালারটা ঠিকভাবে আসছে না, আমার মোবাইলটা বেশি ভালো না, তাই আমি এখন চিকেনটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি নেব। মশলাটার সাথে চিকেনটাকেও কষিয়ে নেব। বন্ধুরা, আমি আঁচটা মিডিয়ামে রেখে মাংসটাকেও আর দশ মিনিটের মধ্যে মশলাটার সাথে কষিয়ে নেব। ভালো করে লাল লাল করে কষিয়ে নেব। বন্ধুরা, মাংসটা যত ভালো করে কষানো হবে খেতে ততটাই দুর্দান্ত লাগে, তাই আমি ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চিকেনটা কষানো হয়ে গেছে। আমি এখন কুকারে সিটি দিয়ে রাখা মটরগুলি, এখানে মটর আর আলু আছে, সিটি দিয়ে রেখেছি, এগুলোকে এখন দিয়ে দিয়েছি। আমি এটাকে দু তিনটে সিটির মধ্যে দিয়েছি। দিয়ে এখন মটর আর আলুর সাথে চিকেনটাকেও এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই বাসায় রেসিপিটা ট্রাই করো, রুটির সাথে ভালোই লাগবে। বন্ধুরা, আমার মটরটার সাথে চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন দু মিনিটের মতন কষিয়ে নিয়েছি। আমি এখন এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আমি এখন এর মধ্যে স্বাদ মতো লবণটাও দিয়ে দেব। লবণটা দিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিলে আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। ফিরে আসবো পাঁচ মিনিট পর। বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি রুটির সাথে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা তৈরি করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।